কমেণ্ড <laughs>

সমালোচনা প্রথম আলো গত গগত ফ্যাসিস্ট কখনোই আসলে আসলে প্রথম আলো সমালোচনা করেনি কারণ এই ফ্যাসিস্টকে শক্তিশালী করার জন্য প্রথম আলো কাজ করেছে যখন এইটা প্রতিহমান হয় যে আমরা ফ্যাসিস্ট এই প্রথম আলো ফ্যাসিস্টের দোষের হয়ে যাচ্ছে যখন এটা জনসাধারণের কাছে প্রতিমান হয় তখনই তারা এইটা তাদের মতো করে একটা পলিসি যে তারা এমনভাবে সরকারের বিরুদ্ধে ক্রিটিক করবে যে সরকার তাদের নামে একটা বাজে কথা বলবে যেন মানুষের কাছে এটা সাপোর্ট পাই যে না আমরা হচ্ছে সরকারের বিরুদ্ধে কথা বলি তাছাড়া এটা রাজনীতি ছাড়া কিছুই না কি আগস্টে পাখি আগস্টের পরে মূল দেখেন আমরা চেয়েছিলাম পাঁচে আগস্টের পরে মিডিয়া থেকে সকল মিডিয়া এবং যত ধরনের প্রিন্ট মিডিয়া আছে সবাই জুলাই স্প্রিট নিয়ে তারা হচ্ছে কাজ করবে দেশকে এগিয়ে নিয়ে যাবে কারণ আমাদের দেশের মানুষ একটা মানুষ একটা রিসোর্স তো কি হলো প্রথম হলো সেই তাদের এই জুলাই স্প্রিটকে ধারণ না করে তারা তাদের ন্যারেটিভ ফ্যাসিস্টকে ফিরে আসার জন্য তারা সেইভাবেই সংবাদ প্রচার করতে লাগলো যেমন ধরেন আপনার সাম্প্রদায়িক উস্কানি তারপরে হচ্ছে হিন্দুদের মন্দিরে হচ্ছে আগুন এই সব বিভিন্ন নিউজ করতে লাগলো অথচ তারা একবারে বললো না যে পাঁচে আগস্ট এত রক্তক্ষয়ী আন্দোলনে পরে এইটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে এইটা তারা বললো না তারা বললো সাম্প্রদায়িক উস্কানি এইভাবেই তারা উস্কানি দিয়ে এরকম ন্যারেটিভ তৈরি করে হচ্ছে প্রথম হলো আজকে বাংলাদেশকে

না জামাত এখানে হচ্ছে কি জামাত করতে পারে এবং এটা আমাদের হচ্ছে আন্দোলনের একটা অংশ নামাজ হচ্ছে করতে পারে যেমন আমি আপনাকে বলি শহীদ শহীদ জুলাই আন্দোলন যখন আমরা গেছি আমরা বলছি না যে শহীদ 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 হয়েছি এই যে শহীদের যে স্পিড আমরা যখন এটা প্রচার করছি তখন কিন্তু আমরা হচ্ছে রাস্তায় নামছি তখন কিন্তু কেউ প্রশ্ন করে না ভাই এই যে গুলি খাইছে আপনারা শহীদ হয়েছেন শহীদ কেন বলতেছেন অনেকে প্রশ্ন করছে এটা কিন্তু প্রশ্ন হয় নাই কিন্তু যখন আমরা নামাজ পড়তেছি এটা নিয়ে প্রশ্ন পাশে মসজিদ কোনো ব্যাপার না জামাতে নামাজ পড়তেছে এটা হচ্ছে মূল বিষয় আর এই ব্যাপারে তো আলমগঞ্জ ফোতা দিতে পারবে আমাদের কাছে জেনে নিতে পারবে আমার নাম ইঞ্জিনিয়ার সোহেল রানা